ইউনিপোলার রাজনীতির পরিবর্তে দেখা গিয়েছে মাল্টিপোলার রাজনীতি। এই মাল্টিপোলার রাজনীতির প্রভাব যেমন পাকিস্তানের ওপর পড়ছে, প্রভাব পড়ছে ভারত ও বাংলাদেশের ওপর। পাকিস্তানের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ থেকে চীন মুখ ফিরিয়ে নিয়েছে।
টানা 44 বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদ আঁকড়ে ধরে আছেন শেখ হাসিনা। বারবার নেতৃত্ব ছাড়ার কথা বললেও কখনো তিনি বিকল্প কারো কথা উচ্চারণ করেননি।
ওরা জানে আমরা গরিব, এই কারণে এরা এরকম প্ল্যান করার সাহস করে। আর আমাদের মতন গরিবরা এই ধরনের সুযোগ পাইলে আমাদের মতন দেশের সরকাররা এগুলো নিয়ে প্রাউড করে। কিন্তু টাকার জন্য বা টাকার লোভে অন্তত এই ধরনের মিশনে কোনোভাবেই যাওয়া উচিত না, কোনোভাবেই না। এখানে
কয়েক মাস আগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো পরস্পর বাকযুদ্ধে জড়ায়। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক নেতাদের সংযম থাকার আহ্বান জানালেও তাতে সাড়া না দিয়ে চলতে থাকে কথা লড়াই। এমতো অবস্থায় হঠাৎই পদত্যাগের বার্তা দেন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
বাংলাদেশের দোস্ত দোস্ত না রহা, প্যার প্যার না রহা। এই কিছুদিন আগেও পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক ছিল একেবারে হরিহর আত্মার সমান। সম্পর্ক এতটাই বন্ধুত্বপূর্ণ ছিল যে পাকিস্তান সেদেশের বন্দরকে বাণিজ্যিক স্বার্থে চীনকে উপঢৌকন হিসাবে তুলে দিয়েছিল। আন্তর্জাতিক রাজনীতিতে এই দুইয়ের সম্পর্ককে বলা হতো অল ওয়েদার ফ্রেন্ডস। মধুচন্দ্রিমা শেষ, এখন ইসলামাবাদের সঙ্গে বেজিং এর সম্পর্ক সাপে নেউলে। অনেকেই প্রশ্ন করতে পারেন, কোথাও তেমন কিছু তো দেখা যাচ্ছে না। এই তো কিছুদিন আগে তিয়ানজিনে সাংহাই কোঅপারেশনের বৈঠকে গিয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। তাহলে গোলমাল হলো কোথায়? এই দৃশ্যটা সকলেই দেখেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একে অপরের হাত ধরে দাঁড়িয়ে রয়েছেন। সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে দেখা গেল বেজার মুখে এক কোনায় দাঁড়িয়ে থাকতে।
ক্যামেরা মিথ্যে বলে না, এই হিসেব নিকেশ পাল্টে দিয়েছে আন্তর্জাতিক সমীকরণ। এখন ইউনিপোলার রাজনীতির পরিবর্তে দেখা গিয়েছে মাল্টিপোলার রাজনীতি। এই মাল্টিপোলার রাজনীতির প্রভাব যেমন পাকিস্তানের ওপর পড়ছে, প্রভাব পড়ছে ভারত ও বাংলাদেশের ওপর। পাকিস্তানের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ থেকে চীন মুখ ফিরিয়ে নিয়েছে। বেজিং ইসলামাবাদকে জানিয়ে দিয়েছে তারা নতুন করে এই প্রকল্পে বিনিয়োগ করবে না। পাকিস্তান পড়েছে মহা ফ্যাসাদে। এমনকি সাংহাই কোঅপারেশনের বৈঠকে শাহবাজকে সেভাবে পাত্তা দেয়নি বেজিং। ফলে ইসলামাবাদ জুড়ে একটি চীন বিরোধী হাওয়া বইতে শুরু করেছে। ঝড় না হলেও হাওয়ার গতিবেগ বেশ ভালোই। সুযোগ বুঝে আমেরিকা পাকিস্তানের দিকে হাত বাড়িয়ে দিয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও পাকিস্তানের দিকে টাকার ঝুলি এগিয়ে দিয়েছে। চীন, ভারত, রাশিয়া এই ত্রিশক্তির প্রভাব পড়তে শুরু করেছে পাকিস্তানে। বেজিং ইসলামাবাদ ইকোনমি করিডোর এখন বন্ধ হওয়ার মুখে। চীনের অর্থনীতি বর্তমানে যে খুব ভালো তা কোনোভাবেই বলা যাবে না। সেদেশের জিডিপি ক্রমেই পড়ছে। 2021 থেকে পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের ওপর প্রাণঘাতী হামলা হয়েছে। ঘটনায় বেজিং রীতিমতো অসন্তুষ্ট। সেই দেশে কর্মরত চীনা নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছে বেজিং। তার সুদূর প্রসারী প্রভাব পড়ছে দ্বিপাক্ষিক সম্পর্কে। তারই অঙ্গ হিসাবে সাংহাই কোঅপারেশনের বৈঠকে শেহবাজ শরীফ যোগ দিতে গেলেও তার খুব একটা খাতির যত্ন করেনি বেজিং। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে কথা বলেছেন ঠিকই, তবে সাংহাই কোঅপারেশনের বৈঠকে নয়। দুয়ের মধ্যে কথাবার্তা হয়েছে বেজিংয়ে। সাংহাই কোঅপারেশনের বৈঠক শেষ হওয়ার পর, যা পাকিস্তানের পক্ষে বেশ অস্বস্তির কারণ। পাশাপাশি ওই বৈঠক থেকে ইসলামাবাদকে ঘুরিয়ে একটি বার্তাও দিয়ে রাখল বেজিং। এর পিছনে বড় কারণ সিপিইসি প্রজেক্ট। এই প্রজেক্টের একটি বড় অংশ বালুচিস্তান প্রদেশে। এই বালুচিস্তান প্রদেশের বাসিন্দারা দীর্ঘদিন ধরে স্বাধীনতার দাবি জানিয়ে এসেছে। সেখানে চীন বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে। বালুচিস্তান লিবারেশন আর্মি নিয়মিত চীনের বিভিন্ন প্রকল্পে নিয়মিত হামলা চালাচ্ছে, চীনের নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে। তারা বিশ্বাস করে চীন বালুচ নাগরিকদের শোষণ করে তাদের সম্পদ লুট করে নিচ্ছে। বালুচ জাতীয়তাবাদী গোষ্ঠীগুলি মনে করে চীনা বিনিয়োগ আসলে পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়নের একটি সম্প্রসারণ। তারা পাকিস্তানের দুর্বল অবস্থায় সুযোগ নিতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
টানা 44 বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদ আঁকড়ে ধরে আছেন শেখ হাসিনা। বারবার নেতৃত্ব ছাড়ার কথা বললেও কখনো তিনি বিকল্প কারো কথা উচ্চারণ করেননি। এমনকি দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা দলের হাল ধরবেন সেই সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে তিনি কখনো প্রকাশ্যে মুখও খোলেননি।
পর্যবেক্ষকরা মনে করেন, গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। বস্তুত শেখ হাসিনার উপস্থিতি না থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীরা কার কাছ থেকে নির্দেশনা পাবেন তা নিয়েও ছিল চূড়ান্ত অস্পষ্টতা। গত এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। সেখানে তার গতিবিধি, দলের নেতাকর্মীদের সঙ্গে মেলামেশা সব ব্যাপারেই অনেক কড়াকড়ি আছে। তাই পরিস্থিতির চাপেই তাকে এখন উত্তরাধিকারের এই অমীমাংসিত বিষয়টি ফয়সালা করার দিকে নজর দিতে হচ্ছে। এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুজনকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। এক্ষেত্রে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানোর পর তিনি এখন পুরোদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। সজীব ওয়াজেদ জয় এখন আমেরিকার স্থায়ী বাসিন্দা হলেও মায়ের পর দলের প্রধান মুখ ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু সাইমা ওয়াজেদ যেহেতু মায়ের সঙ্গে একই শহরে রয়েছেন, তাই শেখ হাসিনাকে তিনি সরাসরি সাহায্য করতে পারছেন অনেক বেশি। বাইরের দর্শনার্থীদের সঙ্গে শেখ হাসিনা সরাসরি দেখা করার ক্ষেত্রে যেহেতু অনেক বিধিনিষেধ আছে, তাই সে কাজটা এখন অনেকাংশে সাইমা ওয়াজেদের উপর বর্তেছে। গত 2 মাসে তিনি বেশ কয়েকবার এরকম বৈঠকও করেছেন। ফলে বলাই যেতে পারে শেখ হাসিনা এখন ধীরে ধীরে অনেক দায়িত্বই ছেলেমেয়েদের উপর ছেড়ে দিয়েছেন বা দিতে বাধ্য হচ্ছেন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla. Amit Hasan Robin, Jugantor news.
ওরা জানে আমরা গরিব, এই কারণে এরা এরকম প্ল্যান করার সাহস করে। আর আমাদের মতন গরিবরা এই ধরনের সুযোগ পাইলে আমাদের মতন দেশের সরকারও এগুলো নিয়ে প্রাউড করে। কিন্তু টাকার জন্য বা টাকার লোভে অন্তত এই ধরনের মিশনে কোনোভাবেই যাওয়া উচিত না, কোনোভাবেই না। এখানে ট্রাম্প বা আমেরিকা বেসিক্যালি তাদের যে পরিকল্পনাগুলা বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এই মুহূর্তে খুবই ষড়যন্ত্রমূলক আমার কাছে মনে হয়েছে। কেন বাবা, তোরা না পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী, তো তোদের লোক পাঠা, এখন পাঠাবে আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। ইভেন আমরা এগুলোতে যাব কেন? কারি কারি ডলার পাওয়া যায় মিশনে গেলে। দেখেন অন্যান্য দেশে এই ঘটনা ঘটে সেটা মাইনে নিলাম, এরা নিজেরা নিজেরা সারা পৃথিবীতে ভেজাল লাগাইয়া পরে যে গরিব রাষ্ট্রগুলা থেকে মিশনের নাম দিয়ে অনেক সেনা অফিসারদেরকে নিয়ে যায়, আর আমাদের তারাও যায়। একদিকে ভালো, কিন্তু আরেকদিকে পুতিনের মুখের সামনে পড়া, এটা ভাই ভিন্ন হিসাব। ইউক্রেন নিয়ে নতুন একটা পরিকল্পনা করছে আপনার আমেরিকা। খুব শীঘ্রই হয়তো যুদ্ধটা বন্ধ হবে। বন্ধ হওয়ার পরে একটা জোন তৈরি করা হবে, বাফার জোন। এই জোনটা একটা নির্দিষ্ট এরিয়া কয়েক কিলোমিটার নেওয়া হবে, সেইখানে পাহারা দিবে কে, দায়িত্ব পালন করবে কে? বাংলাদেশের সেনাবাহিনীকে চয়েস করা হয়েছে এবং সৌদির। তো সৌদিতে আসলে সৌদির নিজস্ব লোক সেনাবাহিনীতে কাজ করে কিনা আমি জানি না, বা সেখানে সৌদি যাবেও কিনা, কিন্তু বাংলাদেশ যাবে। আচ্ছা, প্ল্যানটা শোনেন। রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ চলছে সেটার অবসান নিয়ে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কি তা নিয়ে একটা ধারণা সামনে আসছে যে যুদ্ধবিরতির পর দুই দেশের মাঝখানে গড়ে উঠতে পারে একটি বাফার জোন, আর সেটির নিরাপত্তার তত্ত্বাবধানে নেতৃত্ব দিতে পারে যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ বলছে শুধু আমেরিকা নয়, বাফার জোনের স্থিতিশীলতা নিশ্চিত করতে সেখানে মোতায়েন করা হতে পারে ন্যাটো বহির্ভূত দেশগুলোর সেনা। তো ন্যাটো তো পুরোটা ইউরোপই, এর বাইরে কারা আছে? আমাদের মতন গরিব মিসকিন দেশগুলা, যেখানে আলোচনায় এসেছে সৌদি আরব, বাংলাদেশ সহ একাধিক দেশের নাম। সৌদি সম্ভবত যাবে না, আর গেলেও তারা কমান্ডিং এ থাকবে, আমাদের তারা দিয়ে দিবে মাঠ পর্যায়ে পুতিনের বড় বড় মিসাইলের সামনে। প্রতিবেদনটি বলছে পরিকল্পিত বাফার জোন হবে এবং একটি বৃহৎ নিরস্ত্রীকরণ এলাকা যাতে রাশিয়ার ভবিষ্যৎ আগ্রাসন ঠেকানো যায়। সৌদি কিংবা বাংলাদেশের সেনাদের অংশগ্রহণ সেই নিরাপত্তা জোরদার করবে বলেই মনে করছে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা। বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম আছে দেশের ভিতরে, আমাদেরকে এখন মানে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীর মান মর্যাদা প্রতিনিয়ত ভুলুণ্ঠিত হচ্ছে অনেকের কাছেই। সেনাবাহিনী ধৈর্যের পরিচয় দিচ্ছে, কিন্তু দেশের বাহিরে সেনাবাহিনী মিশনগুলোতে যখন যাচ্ছে জাতিসংঘ বা বিভিন্ন জায়গায় পজিটিভ বার্তা রাখছে। আমাদের অনেক ভাইরা কুয়েতেও অনেক দায়িত্ব পালন করছেন, আমারও পরিচিত আছে যে মিশনের পরেও তো ওই দেশের সরকার তাদেরকে সেখানে রাইখা দেয়। তো এগুলা দেখা বা সামহাও মনে করছে যে বাংলাদেশ গরিব রাষ্ট্র, সেনাবাহিনী মোটামুটি আছে ভালোই, সাহসিকতাও আছে, তো পাঠাই দাও রাশিয়ার আগ্রাসন ঠেকাইতে, মানে ইউক্রেনকে নিরাপত্তা দিতে। কারণ ইউক্রেন থেকে রাশিয়াতে হামলার পরিমাণ বা সংখ্যা খুবই জিরো। রাশিয়া যে কোনো সময় আবারও ধুচাবে। তো যখন ধুচাইতে আসবে তখন আমাদের যারা ভাইরা বা পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, I don't know কোথায় কোথায় থেকে যাবে, তাদের জীবন আসলে অনিরাপদ থাকবে। পৃথিবীর অন্যান্য দেশে আমাদের মিশনের জন্য আরো হাজার হাজার সেনাবাহিনীর লোক যাক, কিন্তু এই অঞ্চলে আমি যতটুকু বুঝতে পারতেছি বাফার জোনে এখানে যাওয়া কোনোভাবেই উচিত হবে না। এখন অনেকে হয়তো বুঝতে পারতেছেন না বাফার জোনটা কি। এটা হচ্ছে দুই অঞ্চলের, ধরেন ইউক্রেন এবং রাশিয়া বর্ডারের ঠিক মাঝখানে একটা জায়গা তৈরি করা হবে, যেটা হবে নিরপেক্ষ বা নিয়ন্ত্রিত এলাকা। এখানে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ও সংঘর্ষ প্রতিরোধ করা। তো এটা কি আমেরিকা তাদের সেনাবাহিনী কেন পাঠাচ্ছে না? দেখেন সারা পৃথিবীর বিভিন্ন দেশে এরা এদের সেনাবাহিনী পালে, সৌদিতে পালে, পৃথিবীর আরব দেশগুলোতে পালে, আমি যে দেশে আছি এই দেশেও এদের সেনাবাহিনী পালে। তো এরা নিজস্ব বেতন দিয়া কেন ওইখানে নিয়ে নিজস্ব লোক বসাইতেছে না? কারণ এরা জানে পুতিন ঝুঁকবে না, মাঝে মাঝে মারবে সালা, এখানে লাশ পড়বে বাফার জোনে। আর বাফার জোনে কাদের লাশ পড়বে? বাঙালির। তা আমার মনে হয় সরকারের উচিত হবে অন্তত এই ইস্যুতে কনসেন্ট্রেশন না নেওয়া, বা যারা যাবেন সেনাবাহিনীর ভাইরা বুঝা যায়েন কোথায় যাচ্ছেন, পুতিন কাকুর কাছে, বিপরীতে আর কি লড়াইটা। ভালো থাকুন।
কয়েক মাস আগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো পরস্পর বাগযুদ্ধে জড়ায়। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক নেতাদের সংযম থাকার আহ্বান জানালেও তাতে সাড়া না দিয়ে চলতে থাকে কথা লড়াই। এমতো অবস্থায় হঠাৎই পদত্যাগের বার্তা দেন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
মিটিং এ বসেও উপদেষ্টা পরিষদের কিন্তু মূল আতঙ্ক ছিল এটা যে একদিকে পশ্চিম বলছে চলে যান, অন্যদিকে আওয়ামী লীগ দলে বলে কি করে বেরিয়ে আসছে। এবং এই মিটিং থেকে আরো কার্যকরী ব্যবস্থা নিতে পুলিশকে একরকমের শাসানো হয়েছে। কিন্তু পুলিশ যে কার্যকরী কোনো ভূমিকা রাখছে না ঝটিকা মিছিল ঠেকাতে, বিশেষ করে রাস্তায় যখন মিছিল হচ্ছে পুলিশ, সেনাবাহিনী কারো যে কোনো কার্যকর ভূমিকা দেখা যাচ্ছে না, ইউনূস সরকার সেটা আবার বুঝতে পারছে। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে, মানে এই লাশ এখন এক জিন্দা লাশে পরিণত হয়েছে। বিশেষ করে গোয়ালন্দের নুরাল পাগলার লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলার ঘটনায় বাংলাদেশে নিযুক্ত সকল পশ্চিমা দেশগুলোর দূতাবাসগুলো, রাষ্ট্রদূতেরা একরকমের কেঁপে উঠেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা সরাসরি সরকারের কাছে জানতে চেয়েছেন যে হচ্ছেটা কি, মানে যেই ফুটেজ, যেই উন্মাদনা, যেই ব্যক্তিদের সমাবেশ এবং তৌহিদি জনতা শেষ পর্যন্ত পোশাক নিয়ে মোরাল পুলিশিং, ফুটবল খেলা নিয়ে মোরাল পুলিশিং, নায়ক নায়িকারা কোথায় চলাফেরা করবেন, কোথায় নাটকের শুটিং হবে, এসব নিয়ে মোরাল পুলিশিং এর পর এখন যে দলবদ্ধভাবে এই কাজ করছে যে শুধু মাজার ভাঙচুর হামলা তাই নয়, রীতিমতো পীরের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিচ্ছে এবং পুলিশ সেনাবাহিনী কেউই কিছু করতে পারছে না, এই বিষয়টি একেবারে চমকে দিয়েছে মানে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন বিদেশি রাষ্ট্রদূতদের, এবং এরা প্রত্যেকেই সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন, সর্বোচ্চ মহলে যোগাযোগ করেছেন এবং সরাসরি প্রশ্ন করেছেন যে হচ্ছেটা কি, আপনারা কি পারবেন নির্বাচন করতে? এই অবস্থাতেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে রোববার জরুরি নিরাপত্তা আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিরা। সেই বৈঠক শেষে প্রেস সচিব শফিকুল আলম যখন সংবাদ মাধ্যমের সামনে এসেছেন, তার শুকনো মুখ, তার উদ্বিগ্ন মুখটাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন। লক্ষ্য না করলে এখন দেখবেন, দেখলেই টের পাবেন যে কি ধরনের একটা উদ্বিগ্ন মুখে তখন শফিকুল আলম বলছেন, পৃথিবীর কোনো শক্তি নেই যেই শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারে। তার মানে পৃথিবীর সকল শক্তি যারা নাকি বিশ্ব নেতা ডক্টর ইউনূসের পাশে ছিল, তারা পাশ থেকে সরে গেছেন। আসলে উপদেষ্টা পরিষদের বৈঠকে সেটাই ছিল মূল উদ্বেগের আলোচনার বিষয়, যে মার্কিন যুক্তরাষ্ট্র এই কদিন আগে পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনূসকে সময় দিতে, ডক্টর ইউনূসের সরকারকে সময় দিতে রাজি ছিল। ডক্টর ইউনূসের সরকারকে বলেছিল যে যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন তাহলে নির্বাচন দেওয়া পর্যন্ত সরকারের ওপর সমর্থন অব্যাহত থাকবে এবং ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে মধ্যপন্থার দল সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করে সে পছন্দ ডক্টর ইউনূসকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মধ্যপন্থার দল বিএনপি যাতে নির্বাচনে জিতে ক্ষমতায় আসতে পারে সেই ব্যবস্থা যাতে হয়, যেটা নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির তরফেও প্রত্যাশা করা হচ্ছে যে তারাই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। আর জুলাই সনদ, তারপরে পিআর পদ্ধতির নির্বাচন, এসব কোনো কিছু নিয়ে যাতে বাড়াবাড়ি না করা হয়, তারেক রহমানের দেশে ফেরারও যাতে ব্যবস্থা করা হয়, এই সব কিছু বলে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের ব্যবস্থা একরকমের বিএনপির ক্ষমতায় আসার জন্য মঞ্চ প্রস্তুত করে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু নিশ্চিন্তে থাকতে চেয়েছিল। কিন্তু একদিকে ডক্টর ইউনূসের যেমন লোভ আছে যে তিনি বলেই দিয়েছেন তার পক্ষ শক্তিকে, তার নিয়োগকর্তাদের, যে যদি তারা যথেচ্ছ মব করে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে দেশকে যে তার ক্ষমতায় থাকা, তার উপদেষ্টা পরিষদের ক্ষমতায় থাকা দীর্ঘায়িত হয়, তাহলে তার কোনো অসুবিধা নাই, তিনি এর সমর্থনে আছেন। অন্যদিকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে কিন্তু বুঝিয়েছিলেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে, যে কারণে একেবারে 5ই আগস্টেই সন্ধ্যাবেলা এই কথা তিনি বলে দিলেন। এবং অন্যদিকে বারবার বলছিলেন যে নির্বাচন আর পেছাবে না, নির্বাচন হবেই হবে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত প্রধান নির্বাচন কমিশনারের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে এই মব সামলে আপনারা নির্বাচনটা করবেন কি করে, কারণ তাকে যেহেতু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এই মার্কিন রাষ্ট্রদূতকে যে বাংলাদেশের নির্বাচনটা অনুষ্ঠিত করেন, বাংলাদেশে একটা মার্কিনপন্থী সরকার বসান এবং এই মানে গ্যাঞ্জাম থেকে সরাসরি যদি একেবারে কথ্য বাংলায় বলি, মানে এই ঝামেলা থেকে, এই গ্যাঞ্জাম থেকে সরে আসেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিকল্পনা নিয়ে রেজিম চেঞ্জ করেছিল আর ইউনূসকে বসিয়েছিল, এখন বাংলাদেশে যে ধরনের বিশৃঙ্খলা, যে নৈরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে না যে এটা, বুঝতে পারছে যে এটা আর তারা নিয়ন্ত্রণে রাখতে পারবে না, বা নিয়ন্ত্রণে রেখে এই মঞ্চে নাটক পরিচালনা করা তাদের পক্ষে সম্ভব হবে না। এই অবস্থায় মার্কিন রাষ্ট্রদূত কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের কাছেও গিয়েছিলেন। প্রধান নির্বাচন কমিশনার তখন বলেছেন যে মব নাকি ভাগ হয়ে যাবে 300টা জায়গায় এবং তার ফলে নির্বাচন করা তেমন অসুবিধা হবে না। মার্কিন রাষ্ট্রদূত সে কথা বিশ্বাস করেছিলেন কি করেন নাই সেটা বলা মুশকিল, মানে এমন অদ্ভুত যুক্তি। কিন্তু গোয়ালন্দে যে মবের চেহারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়লো বাংলাদেশে, মানে সে সময় ধারণ করা ভিডিওর মাধ্যমে, সেই মবের চেহারা, চরিত্র এবং উন্মাদনা দেখে এখন একেবারে নড়ে চড়ে বসেছে পশ্চিম। তারা ডক্টর ইউনূস সরকারকে আর রাখতে চায় না। তারা বলে দিয়েছে এই আপনাদের দ্বারা আর নির্বাচন হবে না। ডক্টর ইউনূস সরকারকে তারা একটা সম্মানজনক এক্সিটের দিকে যাওয়ার প্রস্তাব নিয়ে সামনে এগিয়ে এসেছে। কিন্তু ওই যে ডক্টর ইউনূস সরকার এখনো, ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের একাংশ এখনো ক্ষমতাটা ধরে রাখতে চাইছে এবং সে কারণে প্রেস সচিব শফিকুল আলম একেবারে মানে মলিন মুখে বললেন যে কোন শক্তি নাকি পৃথিবীর তাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না নির্বাচন আয়োজন থেকে। কোথায় বলবেন যে সরকারের ওপর যেসব বড় বড় কথা এত এত মাস বলে এসেছেন যে সরকারের ওপর সকল দেশের সমর্থন আছে, সরকার যে কত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ব্যবস্থা নিচ্ছে সেটা সকলে উপলব্ধি করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে আছে, কিন্তু সেটা তারা বলার সুযোগ পেলেন না। এর মধ্যে দেখেন গোয়ালন্দে 3000 না 3500 লোকের বিরুদ্ধে মামলা দিয়েছে পুলিশ অজ্ঞাতনামা নামে, আর তার মধ্যে যে কয়জনকে গ্রেফতার করেছে তারা সবাই আওয়ামী লীগের রাজনীতি করে। তো।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।